একটু ভিন্নভাবে ব্রয়লার মুরগি রান্না করব, তার জন্য আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ টক দই, এছাড়া পেঁয়াজ বেরেস্তা করে বেটে নিয়েছি। তারপর পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে সবগুলো মশলার সাথে আমি ভালো করে মাখিয়ে নিব। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে সামান্য পরিমাণ লেবুর রস মিশিয়ে টক দই হিসেবে ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস, চাইলে আপনারা টমেটো সসও দিতে পারেন। এরপর আমি তিরিশ মিনিট রেখে দিব রেস্টে। এরপর আমি একটা কড়াইতে তিনটা টমেটো নিয়েছি, একটু স্লাইস করে কেটে তেলে ভেজে নিচ্ছি, একটু ভর্তা স্টাইলের পোড়া পোড়া করে নিব। এরপর আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা তেলে ভেজে নিব। অল্প আঁচে আমি আস্তে আস্তে এই মাংসটাকে পুরোপুরি ভেজে নেব। বেশিরভাগ সময় দেখা যায় মশলার উপরে মাংসটা দিয়ে কষিয়ে তারপর আলু দিয়ে ঝোল কিংবা কষা রান্না করা হয়। আপনি যদি এইভাবে রান্না করেন তাহলে এটা স্বাদটা অন্যরকম পাবেন আর দেখতেও ভালো লাগবে, একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু ঘরোয়া মশলায় খুবই ভালো একটা ফ্লেভার আসে এই ভাজার সময়। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে, একদম লোভনীয় লাগছে। এইভাবে চাইলেও আপনারা খেতে পারেন, চাইলে আরেকটু গ্রেভি করে নিতে পারেন। তাই আমি আরেকটু তেল দিয়ে কড়াইতে কিছুটা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে একটু ভেজে নিব। এরপর আমি খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা, জিরে, ধনে এবং লবণ, হলুদ মরিচ এগুলো দিয়ে অল্প একটু ভেজে নিব। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করছি। একটু নাড়াচাড়া করে আমি যেই টমেটোটা ভেজে নিয়েছিলাম তেলে সেটা আমি ভালো করে পেস্ট করে এই গ্রেভির সাথে মিশিয়ে দিব। এতে খেতেও ভালো লাগবে, একটা স্মোকি ফ্লেভার আসবে। আমি কয়েকটা আলু ভেজে নিয়েছিলাম তেলে, সেগুলোও মিশিয়ে দিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। নাড়াচাড়া করে অল্প একটু সেদ্ধ হয়ে আসলে এরপর আমি যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেটা আলুর সাথে মিশিয়ে দিব। সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে খুবই লোভনীয়। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন আপনারা, পোলাও কিংবা সাদা ভাত, এছাড়া পরোটার সাথেও খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর আরও বেশি ভালো লাগলে আপনার কাছের মানুষের সাথে অবশ্যই শেয়ার করবেন। আলুর সাথে আমি মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই গ্রেভি গ্রেভি হয়েছে। আমি অল্প একটু পরিমাণে ঝোল দিব। যেই মাংসটা আমি রেখেছিলাম প্লেটে সেই প্লেটটা ধুয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এটার মধ্যে রান্না হবে, আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন।
আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।